একদম রেস্টুরেন্টের মতো মজাদার বিফ চাওমিন কিন্তু এখন আমরা বাসায় বানিয়ে নিতে পারি। এই চাউমিনটি খাওয়ার জন্য এখন আর আমাদেরকে রেস্টুরেন্টে গিয়ে টাকা খরচ করার কোনো প্রয়োজন নেই। বাসায় কিন্তু স্বাস্থ্যকরভাবে এবং খুবই অল্প সময়ে আমরা এই চাউমিনটি তৈরি করে নিতে পারি। চলুন আমরা এখন চাউমিনটি তৈরি করব। চাউমিনটি তৈরির জন্য প্রথমে আমরা এই চাউমিনটাকে সিদ্ধ করে নিব। এর জন্য আমরা চুলার ওপর একটি হাঁড়ি বসিয়ে নিয়েছি এবং এর মধ্যে পানি গরম করে আমরা এর মধ্যে কিছুটা চাউমিন দিয়ে দেব। চাউমিনটাকে প্রথমে আমরা ভালো মতো সিদ্ধ করে নিব। এর মধ্যে আমরা কিছুটা লবণ দিয়ে দিয়েছি যেন লবণটা চাউমিনের মধ্যে কিছুটা লেগে যায়। এটা সিদ্ধ হতে থাকুক, অপর পাশে আমরা চুলার ওপর আরেকটি প্যান বসিয়ে এর মধ্যে কিছুটা বাটার দিয়ে দিব। বাটারটি দিয়ে কিছুক্ষণ আমরা নেড়ে চেড়ে ভালোভাবে বাটারটাকে গলিয়ে নিব। আমাদের বাটারটা যখন ভালোভাবে গলে যাবে তখন এর মধ্যে আমরা কিছুটা বিফ দিয়ে দিব। এখানে আমি গরুর মাংসটাকে ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নিয়েছিলাম এবং এটাকে আমি একটু আদা রসুন, লবণ এবং গরম মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এই পর্যায়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ আমরা গরুর মাংসটাকে ভালোভাবে ভেজে নিব। এখানে আমরা আরও কিছুটা তেল অ্যাড করে দিয়েছি, কারণ এই গরুর মাংসটার সাথেই কিন্তু আমরা বাকি উপকরণগুলো একসাথে ভেজে নিব। এই জন্য আমরা এখনই এই পর্যায়ে তেলটা দিয়ে দিচ্ছি। গরুর মাংসটা বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে ভাজার পর এর মধ্যে আমরা কিছুটা পেঁয়াজের কলি দিয়ে দিব। এখানে আমি একটি পেঁয়াজকে চার ভাগ করে কেটে তারপর এটাকে ছাড়িয়ে নিয়েছি। পেঁয়াজটাকে আমরা নরম হওয়ার জন্য অপেক্ষা করব, কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিব। আমাদের পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে এই পর্যায়ে এর মধ্যে আমি কুচি করে রাখা গাজর দিয়ে দিব। এই গাজরটা আমি ফ্রোজেন করে রেখেছিলাম। আপনারা চাইলে আপনাদের বাসায় যখন গাজর থাকবে ফ্রেশ গাজরটাও আপনারা ব্যবহার করতে পারেন। গাজরটা দেওয়ার পর বেশ কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে তারপর ভেজে নিব। আমাদের গাজরটা যখন একটু সফট হয়ে আসবে তখন এর মধ্যে আমি অন্য উপকরণগুলো দিয়ে দিব। এই পর্যায়ে নাড়তে নাড়তে আমার গাজরটা কিন্তু বেশ সফট হয়ে গিয়েছে। এখানে আমি একটি মাশরুমকে কুচি করে কেটে নিয়েছি, কিছুটা সুইট কর্ন ব্যবহার করেছি। আপনাদের বাসায় যদি এগুলো থাকে আপনারা দিতে পারেন, বা এগুলো যদি না থাকে তাহলে আপনারা স্কিপও করতে পারেন।
এগুলো দিয়ে আমি বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এবার এখানে আমি ক্যাপসিকাম ব্যবহার করব। এখানে আমি সবুজ ক্যাপসিকাম, হলুদ ক্যাপসিকাম এবং লাল ক্যাপসিকাম তিনোটাই ব্যবহার করেছি। আপনাদের হাতের কাছে যদি থাকে আপনারা ব্যবহার করতে পারেন, আর যদি না চান তাহলে যে কোনো একটাও ব্যবহার করতে পারেন। যেহেতু সবুজ ক্যাপসিকামটা সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায়, আপনারা চাইলে শুধু সেটাও ব্যবহার করতে পারেন। এবার আমি কিছুটা কাঁচামরিচের কুচি দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো ঝাল দিয়ে নেবেন। এরপর আমি এর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি, কিছুটা টমেটো সস এবং একটু সয়া সস দিয়ে দিব। এরপর নেড়েচেড়ে এই সসের সাথে বাকি উপকরণগুলোকে মিলিয়ে নিব। এখানে আমি কিছুটা সাদা গোলমরিচ ব্যবহার করেছি। আপনারা অবশ্যই চেষ্টা করবেন এই গোলমরিচটা ব্যবহার করার, এর ফলে কিন্তু একটা দারুণ ফ্লেভার আসে। সসের সাথে বাকি উপকরণগুলো আমি ভালোভাবে মিলিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি সিদ্ধ করে রাখা চাউমিনগুলোকে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এই চাউমিনগুলোকে তখন সিদ্ধ করে নিয়েছিলাম ভালোভাবে এবং পানি ছড়িয়ে নিয়েছিলাম। এখানে আমি চাউমিনগুলো কিন্তু বাকি উপকরণগুলোর সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দেখুন, এটা দেখতে কিন্তু কতটা লোভনীয় লাগছে এবং খেতেও কিন্তু ভীষণ মজা। আপনারা অবশ্যই এটাকে একবার ট্রাই করে দেখবেন।